Hi guys, welcome to our channel. তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি মন্দির নগরী মানে bishnupur এর উদ্দেশ্যে। তো সাঁতরাগাছিতে পৌঁছে ওখান থেকে ট্রেন ধরে এরকম সবুজ দেখতে দেখতে পৌঁছে গেলাম bishnupur.
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা bishnupur এ পৌঁছে গেছি, এই যে নেমে গেছি। তো এবার চলো সময় নষ্ট না করে আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি এবং আমরা তাড়াতাড়ি করে বেরোবো। তো আমরা এই দেখো বেরিয়ে গেছি রেডি হয়ে, এবার আমরা যাচ্ছি প্রথম মন্দিরের উদ্দেশ্যে।
তো সবার ফার্স্টে আমরা চলে এসেছিলাম রাসমঞ্চ, এবং এখানে ঢুকতে গেলে পার পার্সন টোয়েন্টি ফাইভ করে টিকিট কাটতে হয়। এবং এই টিকিটটা দিয়ে তোমরা বাকি মন্দির যেখানে যেখানে ঢুকতে টিকিট লাগে এই টিকিটটা দিয়ে ঢুকতে পারবে। এবং এই যে রাসমঞ্চ, এটা পিরামিড যে কনসেপ্ট, সেই কনসেপ্টে তৈরি করা একটা মঞ্চ। এবং এখানে একশো আটখানা দ্বার আছে এবং এই মঞ্চটাতে খুব সুন্দর টেরাকোটার কাজ আছে। তো তোমরা রাসমঞ্চটা দেখতে থাকো, পরের লোকেশনে গিয়ে তোমাদেরকে আবার বলছি। তো bishnupur আসার জন্য হাওড়া থেকে, সাঁতরাগাছি থেকে, শালিমার থেকে অনেক ট্রেন আছে। তো আমরা যে ট্রেনটা ধরেছিলাম সেটা হচ্ছে রূপসী বাংলা, সাঁতরাগাছি থেকে ছটা আঠাশে সাড়ে নটার মধ্যে, মানে নটা চল্লিশের মধ্যে তোমাদেরকে bishnupur পৌঁছে দেবে। এবং সেখান থেকে পৌঁছেই তো আমরা ওখানে একটা লজ নিয়েছিলাম একদিন থেকে, তারপরে আমরা পুরোটা ঘুরেছি। তোমরা চাইলে দেখে আবার রিটার্নও করে যেতে পারো। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল, আর বাকি ডিটেলসগুলো তোমাদেরকে শেয়ার করতে থাকবো, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এসে গেছি আমরা পরের মন্দিরে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্যামরায় মন্দির। এটা পঞ্চচূড়া মন্দিরও বলা হয় এখানকার, কারণ এখানে পাঁচটা চূড়া আছে। তো চলো তোমাদেরকে এবার মন্দিরটা দেখাই।
তোমরা ভালো করে এই মন্দিরটা দেখো। এখনো অবধি তোমরা যে কটা মন্দির দেখলে তার মধ্যে এই মন্দিরটাতে কিন্তু ভীষণ ভালোভাবে আর ভীষণ বেশি করে টেরাকোটার কাজ আছে। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, আমরা তোমরা যে কটা টেরাকোটার মন্দির দেখছো সে কটার ভেতরে কিন্তু কোনো বিগ্রহ বা মূর্তি তোমরা দেখতে পাবে না।
আর আরেকটা ইনফরমেশন তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যে এখানে টোটো করে ঘুরছিলাম, এখানে হচ্ছে প্রতি ঘন্টায় তোমাদের থেকে একশো বা দেড়শো টাকা নেবে, কিন্তু আমরা যেহেতু একদিনে প্রত্যেকটা মন্দির বা প্রত্যেকটা এখানকার জায়গা আমরা দেখতে চেয়েছিলাম, তো সেই জন্য ওনারা মানে উনি আমাদের কাছ থেকে চারশো টাকার মতন নিয়েছিলেন। তো তোমরাও কিন্তু চারশো পাঁচশো টাকার মধ্যে বিষ্ণুপুরের প্রত্যেকটা মন্দির ওনারা দেখাবেন, তোমরা কিন্তু দেখতে পারো। আর হ্যাঁ, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, কারণ আমরা ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু পুরো ট্যুরের প্ল্যানিংটা তোমাদেরকে বলবো, কত কি খরচা, কত লেগেছে। সুতরাং তোমরা প্লিজ স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে গুমঘর, আগেকার দিনের রাজারা এখানে শাস্তি দেওয়ার জন্য গুম করে দিতেন।
আমাদের পরের গন্তব্যস্থলে এসে গেছি, যার নাম হচ্ছে জোড় বাংলা মন্দির। এই হচ্ছে মন্দিরটা, চলো তোমাদেরকে দেখানো যাক।
তো গাইস, এখানে তোমরা প্রত্যেকটা মন্দিরে অসম্ভব সুন্দর টেরাকোটার কাজ দেখতে পারবে। তো তার সাথে তোমাদেরকে আরেকটা ডিটেলস দিয়ে দিই, এখানে থাকার জন্য মানে দামি থেকে কম দামি প্রচুর ধরনের হোটেল পেয়ে যাবে। তো সিজনে গেলে আমার মতে তোমাদের বুক করে নেওয়া উচিত। আমরা ছিলাম মোনালিসা লজে, ওখানে বারোশো টাকা মতন পড়েছিল পার ডে। তো তোমরা চাইলেও ওখানেও যেতে পারো মোনালিসা লজে, ওর নাম্বারটা দিয়ে দেবো। বা এখানে আরো অনেক লজ আছে, হোটেল আছে, তো তোমরা তোমাদের বাজেট অনুযায়ী যেতেই পারো। তো একদিন থেকে পুরো ভালোভাবে ঘুরতেই পারো। তো চলো তোমরা দেখতে থাকো, আরো ইনফরমেশন ভিডিওতে মাঝখানে মাঝখানে পেতে থাকবে।
তো এবার আমরা চলে এসেছি এখানকার খুবই জাগ্রত একটি মন্দির, শ্রী শ্রী মৃন্ময়ী মাতার মন্দিরে। তো তোমরা আগে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে মন্দিরটা।
তো তারপর আমরা চলে এসেছিলাম রাধেশ্যাম মন্দির। তো তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম আজকে আমরা মন্দিরের নগরীতে আছি, তো এখানে শুধু মন্দিরই মন্দির দেখতে পারবে তোমরা। তো রাধেশ্যাম মন্দিরটাও খুব সুন্দর ছিল, সময় কাটানোর জন্য খুবই সুন্দর। তো তোমরা দেখতে থাকো এবং এরপরেও তোমরা আরো মন্দির দেখতে পাবে। তো মন্দিরের এখানে অভাব নেই, তো দেখতে থাকো ভিডিওগুলো।
bishnupur এর ট্রেনের টিকিট হচ্ছে ওই একশো দশ টাকা করে, আর ওখানে থাকার জন্য হচ্ছে বারোশো টাকা, আর তোমরা টোটো বুক করলে চারশো টাকা, আর হচ্ছে ওখানে খাওয়া দাওয়া দুশো তিনশো চারশো টাকা করে যদি ধরো, তো এখানে দুজনের একদিন ঘুরে থেকে পুরো সবকটা মন্দির দর্শন করে রিটার্ন আসতে টোটাল তিন হাজার টাকা মতন খরচা, মানে পার পার্সন দেড় হাজার। তো এটাই হচ্ছে বাজেটটা তোমাদের, তো এর থেকে খুব বেশি একটা খরচা হওয়ার কথা নয়।
তো এবার আমরা চলে এসেছি মহারাজা বীর হাম্বির উদয়ন বা লালজি টেম্পল। তো দেখতেই পাচ্ছ তোমরা চারিপাশে সবুজে সবুজ সুন্দর গাছ, মাঠ রয়েছে, তোমরা এখানে সময় কাটাতেই পারো, খুবই সুন্দর। তো তোমরা চারপাশটা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি। তো এরকমই অনেক জায়গায় এরকম মঞ্চ আছে যেখানে নামকরণ রয়েছে, আর এখানে নাট্য মঞ্চও রয়েছে, তোমরা দেখতে থাকো, তো তোমরা দেখতে পাবে নাট্যমঞ্চটাও, এবং এখানকার আরো অনেক মঞ্চ তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে পুরনো কেল্লার তোরণদ্বার, গেট অফ ওল্ড ফোর্ট। তো তোমরা দেখতে থাকো, এখানে সেনারা পাহারা দিতেন যে যদি কখন মানে কোনো যুদ্ধর জন্য কেউ আসেন বা আক্রমণ করতে আসেন, তখন সেনারা এখান থেকে দুর্গের ভেতরে খবর পৌঁছে দিত। তোমরা দেখতে থাকো, এটা অনেকটাই বড় দ্বার।
তো গাইস, আগেরটা ছিল কেল্লার তোরণ দ্বার, আর এখন যে তোমরা যে দ্বারটা দেখছো এটা হচ্ছে দুর্গের ক্ষুদ্র তোরণ তোরণ। তো দেখতে থাকো, এটা খুবই ছোট এবং তোমাদের দেখে ভাল লাগবে।
চলে এসেছি এবার পরের ডেস্টিনেশনে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে আর লাল বাঁধ দেখতে। চলো দেখা যাক কেমন।
তো এটা হচ্ছে সর্বমঙ্গলা মায়ের মন্দির। তো আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো যতটাই দেখতে পাচ্ছ দেখার চেষ্টা করো, এর থেকে ভালোভাবে দেখাতে পারিনি, মানে সম্ভব ছিল না। তো দেখতে থাকো। এরপরের ডেস্টিনেশন হচ্ছে দলমাদল কামান। তো মন্দিরের পর্ব থেকে বেরিয়ে এবার একটুখানি তোমাদের কামান দেখাচ্ছি। তো এই যে কামানটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে দলমাদল কামান। তো দেখতে থাকো, তোমাদেরও ভাল লাগবে এই কামানটাকে দেখে।
আমরা চলে এসেছি আমাদের শেষ গন্তব্যস্থলে, সেটা হচ্ছে এখানকার আরেকটি খুবই জাগ্রত মন্দির, মা ছিন্নমস্তা দেবীর মন্দির। তো আমরা এখানে ভেতরে কোনো ভিডিও বা ফটো করতে তুলতে পারিনি, কারণ হচ্ছে এখানে নিষিদ্ধ ছিল ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি। তো এখানে এলে তোমরা অবশ্যই এই মন্দিরে ভিজিট করবে।
তো এরপরে আমরা মন্দির থেকে বেরিয়ে এর আশেপাশেই অনেকগুলো দোকান ছিল টেরাকোটার কাজে, তোমরা দেখতেই পাচ্ছ পোড়া মাটির কাজ। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে এবং এখান থেকে তোমরা রিজনেবল প্রাইসে কিনে তোমাদের বাড়ির জন্য নিয়ে যেতে পারো। তো আমরাও এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে গেছিলাম। তো এখানেই আমাদের এই ব্লগটা শেষ। তো তোমরাও এইভাবে bishnupur ঘুরে আসতে পারো এবং খুবই কম খরচায় ঘুরতে পারো, একদিনে থেকেও ঘুরতে পারো, আবার রিটার্নও চলে আসতে পারো। তো আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তোমরা অবশ্যই Like, share and subscribe করবে।
চলো।